আমি আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। একবার মুর্শিদাবাদের দূত কৃষ্ণনগরের সভায় এসে উপস্থিত হলেন। মুর্শিদানগরের দূতকে দেখে রাজা কৃষ্ণচন্দ্রের তো খুবই চিন্তা হতে শুরু করলো। শুধুমাত্র রাজা নয়, সবাই যারা উপস্থিত ছিল সকলেই দুশ্চিন্তায় পড়ে গেল। কারণ মুর্শিদানগরের দূত আসা মানেই নবাবের তরফ থেকে আবার কোনো নতুন কোনো ঝামেলার সংবাদ পাওয়া। যাই হোক, দূত এসে সভায় সকলের সামনে রাজামশাইকে জানালেন মুর্শিদাবাদের নবাবের ভীষণই কোনো একটা বিষয় নিয়ে ভীষণই মন খারাপ, তার মনটা ভালো যাচ্ছে না। তাই সে রাজা কৃষ্ণচন্দ্রকে জানিয়েছেন তার রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে চালাক যে লোকটি, তাকে যেন মুর্শিদাবাদে নবাবের কাছে পাঠানো হয়, সে যেন নবাবের মন ভালো করার কোনো একটা বুদ্ধি বের করে দিতে পারে। দূতের এই কথা শুনে রাজামশাই ভীষণ চিন্তায় পড়ে গেল। বুদ্ধিমান লোক সে কাকে পাঠাবে? আর ওইদিকে মন্ত্রীমশাই তো আছেই আমাদের। সে মনে মনে বেজায় খুশি হলো। সে ভাবতে লাগলো, এই রাজ্যের তো সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি আমি, আমি নবাবের কাছে যাব, আর এই সুযোগেই নবাবের কাছ থেকে কিছু আদায়ও করব আর কিছু লাগিয়েও আসব। ভাবতে লাগলো। ভাবতে ভাবতে সে মহারাজের কাছে বলেই দিল, মহারাজ, আপনি এত দুশ্চিন্তা কেন করছেন? আমিই যাব নবাব বাহাদুরের কাছে। রাজামশাই শুনে সন্তুষ্ট তো হতে পারলেন না, কিন্তু কি আর করা, নবাবের হুকুম, কাউকে না কাউকে তো পাঠাতেই হবে। তারপর রাতের বেলায় রাজা কৃষ্ণচন্দ্রের ভীষণই চিন্তা হচ্ছিল। সে কোনোভাবেই ঘুমোতে পারছিল না। সে রানীর সাথে আলাপ করছিল, মন্ত্রীকে তো পাঠিয়ে দিলাম, কিন্তু কি জানি কোন ঘোল পাকায় আবার সে, আর নবাবই কি যেন কি করে। এই বলতে বলতে রানীর সাথে আলাপ করতে করতেই গোপালভাঁড় এসে উপস্থিত হলো রাজামশাইয়ের কক্ষে। রাজামশাই তো গোপাল ভাঁড়কে এত রাতে এখানে দেখে ভীষণই অবাক হয়ে গেলেন। সে গোপালকে জিজ্ঞেস করতে লাগলো, কি ব্যাপার গোপাল, এত রাতে তুমি এখানে, কি কোনো সমস্যা হয়েছে? গোপালভাঁড় বলল, না রাজামশাই, আমিও আপনার মতো ঘুমোতে পারছি না, খুবই দুশ্চিন্তা হচ্ছিল। একে তো মন্ত্রীমশাই খুব ভালো একটা মতলবে নবাবের কাছে গিয়েছে বলে আমার মনে হয় না, তার ওপর নবাবের যে সমস্যা তা তো মন্ত্রী কখনোই দূর করতে পারবে না। তাই আমার খুব চিন্তা হচ্ছিল যে সে কি থেকে কি ঘোল পাকায় আর নবাব সেই সুযোগটাই নিয়ে ফেলে। রাজামশাই বলল, তা তো আমার ভীষণ চিন্তাই হচ্ছে, এখন কি করা যায় বলো তো? গোপালভাঁড় বলল, রাজামশাই, আপনি যদি অনুমতি দেন, আমি চাচ্ছি আমি নবাব বাহাদুরের কাছে যাব।
কৃষ্ণচন্দ্র বলল, তুমি যাবে? মন্ত্রী তো গিয়েছে, আগে মন্ত্রীর খবর শুনি, তারপর না হয় তুমি যাওয়ার চিন্তা করো। গোপালভাঁড় বলল, না রাজামশাই, আমি দেখতে যাব মন্ত্রী কী ঘোল পাকাচ্ছে আর সমাধানও করতে যাব, তবে অবশ্যই আমি ছদ্মবেশে যেতে চাই। আমি গোপালের ভেষ ধরে যাব না, আমি একটা ছদ্মবেশ ধরে নবাবের কাছে গিয়ে দেখি নবাবের সমস্যার সমাধান করতে পারি কি না। তাতে যদিও না পারি, আমাদের কৃষ্ণনগরের তেমন একটা ক্ষতি হবে না। রাজামশাইয়ের বুদ্ধিটা ভীষণ পছন্দ হলো। সে বলল, বেশ, তবে তাই হোক, তাহলে তুমি কাল সকালেই রওনা দিয়ে দাও। গোপালভাঁড় রাজামশাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে সেখান থেকে বিদায় হয়ে গেল এবং সে সকাল ভোর ভোর মুর্শিদাবাদে রওনা হওয়ার জন্য প্রস্তুতি নিতেও শুরু করলো। এরপর আমরা দেখছি নবাব বাহাদুর ভীষণই দুশ্চিন্তাকর একটা মুখ নিয়ে তার বিবির সাথে দাঁড়িয়েছিল। আসলে ঘটনাটা হয়েছিল, নবাব বাহাদুরের মুখে একগুচ্ছ কালো চুলের মধ্যে দুইটি ধবধবে সাদা দাড়ি দেখা দিয়েছিল, আর এই দাড়িগুলো প্রতিদিন একটা একটা করে সাদা হচ্ছিল, আর তাই নবাবের ভীষণ দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ালো। আর তার এই সুযোগটাই তার বিবি নিচ্ছিল। তার বিবি তাকে টিপ্পনি কাটছিল, তোমার দাড়ি একদিন একদিন একটা একটা করে সাদা হচ্ছে, তার মানে কি বুঝতে পারছো? তুমি একদিন একদিন করে বুড়ো হয়ে যাচ্ছ, বুড়িয়ে যাচ্ছ। আর অন্যদিকে দেখো আমাকে, আমার সেই সবে একটা মাত্র চুল পেকেছে, তার মানে তুমি আমার আগেই বুড়িয়ে যাচ্ছ। এই কথা শুনে নবাবের ভীষণই মন খারাপ হলো। নবাবকে এই ধরনের টিপ্পনি কাটার পেছনেও কিন্তু একটা কারণ ছিল। কারণ কিছুদিন আগে যখন নবাবের বিবির একটা চুল পেকেছিল, তখন নবাব বিবিকে ভীষণ টিপ্পনি কেটেছিল, আর সেই জন্যই বিবি এইবার সুযোগ ছাড়ল না। যাই হোক, নবাবের ভীষণ মন খারাপ হওয়ার পরে সে চলে আসলো তার সভায়। তারপর সে এসেই শুনতে পেল কৃষ্ণনগর থেকে মন্ত্রী এসেছে। তখন সে ভীষণই রাগ করলো, বলল, মন্ত্রী মন্ত্রী কিনা আমার সমস্যার সমাধান করবে? যাই হোক, ডাকো ওকে, যদি সমস্যার সমাধান করতে পারে তো ভালো, আর যদি না করতে পারে বেটাকে কারাগারে ভরবো, আর কৃষ্ণচন্দ্রেরও খবর আছে। এই বলে মন্ত্রীকে ডাকা হলো। মন্ত্রীকে ডাকার পরই মন্ত্রী এসে নবাবকে বেশ সম্মানের সহিত বলল, জি নবাব বাহাদুর, বলুন আমি আপনাকে কিভাবে কি করতে পারি? নবাব বলল, তুমি আমার ভালো করে চেহারাটা দেখো তো, কি দেখতে পাচ্ছ? মন্ত্রী তো কিছুই বুঝলো না, বলল, নবাব বাহাদুর, আমি তো আপনাকে যা দেখেছি তাই দেখতে পাচ্ছি। তখন নবাব বলল, মূর্খ, আমার দাড়ির দিকে দেখো, আমার মুখে এক গুচ্ছ কালো দাড়ির মধ্যে চারটি দাড়ি তুমি কি দেখতে পাচ্ছ না? তখন মন্ত্রী বলল, হ্যাঁ, আপনার চারটে সাদা ধবধবে দাড়ি দেখা যাচ্ছে।
তখন নবাব বলল, এই যে দাড়িগুলো সাদা হয়ে গেছে, এইগুলো কি করা যায়? প্রতিদিন একটা একটা করে দাড়ি আমার সাদা হয়ে যাচ্ছে, মানে আমি বুড়িয়ে যাচ্ছি, এটা আমি মেনে নিতে পারছি না, এর সমাধান কি দিবে তাই বলো। মন্ত্রী তো পড়লো ভারো ভেজালে, সে এর কি সমাধান দিবে? দাড়ি তো পাকছে দাড়ির মতোই, তাহলে তার কি সমাধান সে দিতে পারে? যাই হোক, মন্ত্রী কিছুই করতে পারল না। নবাব ভীষণ রেগে গেল, চোটে মন্ত্রীকে কারাগারে নিক্ষেপ করলো। ঠিক সেই সময় আবারও সংবাদ আসলো যে কেউ একজন ক্ষেত্র গোপাল নামে নবাবের সাথে দেখা করতে এসেছে। নবাব বলল, ক্ষেত্র গোপাল সে আবার কি? ডাকো তাকে। আনা হলো নবাবের সামনে। তারপর ছদ্মবেশী গোপাল সেই ক্ষেত্র গোপাল সেজে নবাবের সামনে উপস্থিত হয়ে নবাবকে বেশ সম্মান করলো। সম্মান করে বলল, নবাব বাহাদুর, আপনাকে তো কিছুটা একটু অন্যরকম লাগছে। ও, আপনার মুখে একগুচ্ছ কালো দাড়ির মাঝে চারটি পাকা দাড়ি দেখা যাচ্ছে, আপনার কি তাহলে এইটাই সেই মন খারাপের কারণ? নবাব বলল, বাহ বাহ বাহ, বেশ বেশ বেশ, তোমাকে কিছু না বলার আগেই তো তুমি ভালো বুঝতে পেরেছো। হ্যাঁ, তা বলো এর সমাধান কি? প্রতিদিন একটা একটা করে দাড়ি আমার পেকে যাচ্ছে, এর কারণটা কি? গোপাল তখন একটু সন্দেহের চোখে তাকিয়ে বলল, প্রতিদিন একটা করে দাড়ি পাকছে, এ তো স্বাভাবিক কোনো ব্যাপার না, এর মধ্যে নিশ্চয়ই কোনো ঘটনা আছে। তখন সে নবাবকে বলল, আচ্ছা নবাব বাহাদুর, আপনি দিন রাত সব সময় যার সাথে থাকেন, আপনার যে প্রিয় মানুষ সব সময় আপনার সাথে থাকে, আপনার সর্বক্ষণের সঙ্গী, আমি তার সাথে কথা বলতে চাই। নবাব বলল, সে তো আমার বিবি, তুমি কি আমার বিবির সাথে কথা বলতে চাও? তখন গোপাল বলল, হ্যাঁ আমি নবাব, আপনার বিবি যদি হয়ে থাকে তাহলে আমি তার সাথেই কথা বলতে চাই। তারপর সেই ছদ্মবেশী গোপালকে নিয়ে যাওয়া হলো নবাবের বিবির সামনে। আর নবাবের বিবির সামনে গিয়েই সেই চালাক গোপাল লক্ষ্য করলো নবাবের বিবির আঙুলের মধ্যে সাদা কিছু একটা লেগে আছে, আর তাতেই আমাদের ধূর্ত গোপাল বুঝে ফেলল সব ঘটনা। তখন সে নবাবকে বলল, নবাব বাহাদুর, আমি যা বোঝার বুঝে গেছি, আপনি এখন থেকে এই ঘরে আর রাত্রিযাপন করবেন না, আপনি এক মাস অন্য কোনো ঘরে রাত্রিযাপন করবেন, আর আপনার এক মাস পরে ওই দাড়িগুলো ঠিক ঠিক আগের মতোই কালো হয়ে যাবে। নবাব বলল, এ কি বলছো, এত সহজ সমাধান? তাই যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। এ কথা শুনে বিবির মনে মনে একটু সন্দেহ হলো। সে ভাবলো, এ কি আমায় ধরে ফেললো নাকি? তখন সে বলল, আপনি, গোপাল ভাঁড়কে উদ্দেশ্য করে বলল, আপনি কথা কেন বলছেন? আমার স্বামী কেন আমার সাথে রাত্রি যাপন করবে না? তখন ছদ্মবেশী গোপাল বলল, যদি আমার মার্জনা করেন, আমার দোষ মার্জনা করেন, তবে একটা কথা বলতে পারি, আপনার আঙুলে ওই যে সাদা আঠার মতো লেগে আছে ওইটা কি? এবার তো থতমত খেয়ে গেল। তারপর সে বলতে লাগলো, সব কিছু বলল সে। নবাব তার একটা চুল পাকার জন্য তাকে খুব হেনস্থা করেছিল, অপমান করেছিল, আর তার তাতে ভীষণ রাগ আর অভিমান হয়। আর সেজন্যই সে রাতে যখন নবাব বাহাদুর ঘুমিয়ে পড়ে তখন ওই সাদা রংটি নবাবের দাড়িতে একটি একটি করে লাগিয়ে দেয়, আর তাতেই এক রাত গেলে একটি করে দাড়ি তার সাদা হয়ে যায়। এই কথা শোনার পর নবাব তো ভীষণ রেগে গেল বিবির ওপর, কিন্তু সে তো তার বিবি, কি আর করা যাবে। আর গোপালেরও এইরকম সহজ সমাধানে তার দুশ্চিন্তা কিছুটা মুক্ত হলো, তাই সে ভীষণ খুশি হয়ে বিবিকে আর কিছুই বলল না। তখন সে নবাবের ওপর খুশি, গোপালের ওপর খুশি হয়ে বলল, তুমি কি চাও বলো। তখন গোপাল ভাঁড় তার মাথা থেকে পাগড়িটি খুলে ছদ্মবেশ ছেড়ে নবাবকে বলল, নবাব বাহাদুর, আপনি আমাদের মন্ত্রীকে কারাগার থেকে মুক্তি দেন, এটাই হবে আমার উপহার। নবাব বাহাদুর গোপালের এই রূপ দেখে ভীষণ খুশি হয়ে গেল আর বলল, তুমি তাহলে গোপাল ভাঁড়। এই বলে হাসতে হাসতেই গোপালকে পুরস্কৃত করলো।